ভালো রাখার মালিককে, চিৎকার দিয়ে বলেন, ভালো রাখার মালিককে? নাকি কোনো খাজা বাবা? কোনো খাজা বাবা? তাহলে যে নির্বাচনের সময় দেখা যায় আমাদের কিছু নেতারা একবারে পাঞ্জাবি টুপি লাগায়া হাসান বসরি সাইজা, আর কিছু নেত্রীরা বোরকা হিজাব টিজাব লাগায়া রাবিয়া বসরি সাইজা কোথায় যায়? শাহজালালের শাহজালাল ইয়ামানির মাজারে যায়। যায় ওখানে কি চায়? ক্ষমতা চায়। ক্ষমতা দেওয়ার মালিককে? ক্ষমতা দিবে আল্লাহ। তো তুমি হাসান বসরি আর রাবিয়া বসরি সাইজা শাহজালাল ইয়ামানির মাজারে গিয়ে কি করো? আল্লাহ তো, আরে পীর সাহেবরা তো দূরের কথা, যদি বাড়ায় আমি বলি যে নবীরাও কোনো ভালো এবং মন্দ কিছু করার ক্ষমতা রাখে না। আপনি বলবেন যে হুজুর কি বললেন? হ্যাঁ, এইটাই আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলছেন। আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়ে বলতেছেন, কুল্লা আমলিকু লাকুম নাফ নাফসি নাফআ ওয়ালা যাররা। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন যে বাইজিদ বুস্তামি তো দূরের কথা, খাজা শাহজালাল ইয়ামানি তো দূরের কথা, বড় পীর আব্দুল কাদের জিলানী তো দূরের কথা, আমি রাসূল দূরের কথা, তোমাদের উপকার করব। আমি রাসূল নিজের উপকার নিজের ক্ষতি, আমি নিজে নিজের উপকারও করতে পারি না, ক্ষতিও করতে পারি না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এই যে আসতেছে একত্রিশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর কি দিবস? Thirty first night. এই যে থার্টি ফার্স্ট নাইট আসতেছে, মুসলমানের সন্তানেরা, এখন আমি মৌলবী যদি বলি যে থার্টি ফার্স্ট নাইটে এখানে শিরেক হয়, এই ইবাদত করা কি শিরেক, তাহলে আপনার বিশ্বাস হবে না। আপনি বলবেন যে হুজুর বলছে, এ কথা আমরা মানি না। থার্টি ফার্স্ট নাইট যে শিরেক, এটা আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখানো দরকার। যারা শিক্ষিত আছি, আপনি আপনার বড় হুজুর যে আছে মুফতি গোগল সাহেব, মুফতি গোগল সাহেব, এই মুফতি গোগলে যান, মুফতি গোগলের কাছে গিয়ে জিজ্ঞেস করেন, আপনি লিখে দেন ওখানে Janus, J A N U S, Janus লিখে দেন, এরপরে দেখবেন কি আসে। জানুস লিখে আপনার মুফতি গোগলকে জিজ্ঞেস করেন কি হয়েছে, জানুস লেখার সাথে সাথে দেখবেন যে দুই মাথাওয়ালা একটা মূর্তি আসছে। কয় মাথাওয়ালা? দুই মাথাওয়ালা একটা মূর্তি আসবে। আমি দেখছি, আমি যাচাই করে দেখছি, এই জন্য বলতেছি। দুই মাথাওয়ালা মূর্তি আসবে।
রোমান মুশরিকরা খ্রিস্ট ধর্মের আগে রোমান মুশরিকরা, অনেক বড় ইতিহাস সংক্ষেপে বলতেছি, রোমান মুশরিকেরা এই জানুস দেবতার পূজা করত। কি করত ভাই? জানুস দেবতার পূজা করত। কিভাবে? জানুস দেবতার এটা একটা মূর্তি থাকতো। যখন একত্রিশে ডিসেম্বর আসতো, একত্রিশে ডিসেম্বর রাত্রে বারোটার আগে এই দেবতার পিছনের যে মাথাটা আছে, বলে এই মাথার কাছে যাইতো। যাওয়ার যাওয়ার পরে এই মাথার দিকে হাত জোর করে বলতো, ও জানুস দেবতা, এই যে একটা বছর অতিবাহিত হয়ে গেল, এটা তোমার দয়ায় আর তোমার কৃপায়, তুমি চাইছো তুমি চাইছো এই জন্য আমরা ভালো থাকতে পারছি। নাউজুবিল্লাহ বলবেন না? না বাড়িতে গিয়ে বলেন। ভালো রাখার মালিককে, চিৎকার দিয়ে বলেন, ভালো রাখার মালিককে? নাকি কোনো খাজা বাবা? কোনো খাজা বাবা? তাহলে যে নির্বাচনের সময় দেখা যায় আমাদের কিছু নেতারা একবারে পাঞ্জাবি টুপি লাগায়া হাসান বসরি সাইজা, আর কিছু নেত্রীরা বোরকা হিজাব টিজাব লাগায়া রাবিয়া বসরি সাইজা কোথায় যায়? শাহজালালের শাহজালাল ইয়ামানির মাজারে যায়। যায় ওখানে কি চায়? ক্ষমতা চায়। ক্ষমতা দেওয়ার মালিককে? ক্ষমতা দিবে আল্লাহ। তো তুমি হাসান বসরি আর রাবেয়া বসরি সাইজা শাহজালাল ইয়ামানির মাজারে গিয়ে কি করো? আল্লাহ তো, আরে পীর সাহেবরা তো দূরের কথা, যদি বাড়ায় আমি বলি যে নবীরাও কোনো ভালো এবং মন্দ কিছু করার ক্ষমতা রাখে না। আপনি বলবেন যে হুজুর কি বললেন? হ্যাঁ, এইটাই আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলছেন। আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়ে বলতেছেন, কুল্লা আমলিকু লাকুম নাফ নাফসি নাফআ ওয়ালা যাররা। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন যে বাইজিদ বুস্তামি তো দূরের কথা, খাজা শাহজালাল ইয়ামানি তো দূরের কথা, বড় পীর আব্দুল কাদের জিলানী তো দূরের কথা, আমি রাসূল দূরের কথা, তোমাদের উপকার করব। আমি রাসূল নিজের উপকার নিজের ক্ষতি আমি নিজে নিজের উপকারও করতে পারি না, ক্ষতিও করতে পারি না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। রাসূল নিজে বলতেছেন আমি আমার ক্ষতি আমার লাভ আমি নিজে করার ক্ষমতা রাখি না। বলে রাখে কে তাহলে? বলে ইল্লা মা শা আল্লাহ। আল্লাহ বলতেছেন ও আমার হাবিব, আপনার উম্মতদেরকে জানায় দেন সব ক্ষমতার মালিক একমাত্র কে? আল্লাহ।
এই সব ক্ষমতার মালিকরা হলেন আল্লাহ। তো যে তারা জানুস দেবতার কাছে গিয়ে চাইতেছেন, এই হলো তাদের রীতি। এরপরে যখন বারোটা বাইজে গেছে, সাথে সাথে ওখান থেকে সামনের মুখের দিকে আসতো। আসার পরে বলতেছে, ও আমার জানুস দেবতা, ও দেবতা, ও আমার প্রভু, এক বছর তো অতিবাহিত হয়ে গেছে, সামনের বছরটা যে আমরা ভালো কাটাবো এটা আপনার দয়ায় আর আপনার কৃপায় হবে, এই জন্য আপনাকে খুশি করা দরকার, আপনার পূজা করতেছি, আপনাকে খুশি করতেছি, সামনের বছরটা যেন আমরা ভালোভাবে কাটাইতে পারি। তাদের উদ্দেশ্য দেখেন, বলে এই জিনিসটাকেই শয়তান ওই চটকদার নাম দিয়ে থার্টি ফার্স্ট নাইট। এখন যদি আপনাকে আমাকে এসে বলে যে ওই জানুস দেবতার পূজা করো, তাহলে মুসলমানের সন্তান কেউ দেবতার পূজা করতে যাবে না। এই জন্য এটার নাম পরিবর্তন করে থার্টি ফার্স্ট নাইট নাম দিয়া পুরা মুসলমান সমাজের মধ্যে এটাকে ছড়াই দিছে। আর মুসলমানের সন্তানেরা এই দিনে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে এই রাতকে উদযাপন করতেছেন। কথা বলেন ঠিক কিনা? যেই দেশে আজও শীতের কাপড়ের অভাবে মানুষ কেঁপে কেঁপে মারা যাচ্ছে পর্যন্ত, যে দেশের মানুষ এখনো ফুটপাতে না খেয়ে ক্ষুধার তাড়নায় ছটফট করতেছে, সেই দেশে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই থার্টি ফার্স্ট নাইটের নামে খরচ হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। এটা কোন ধরনের সভ্যতা? মুসলমান সাবধান হওয়া দরকার যে আমার করার কি দরকার ছিল, আমি কি করতেছি, শিরক করতেছি, বলে আমার ঈমান নষ্ট করে দিতেছি, ঈমানকে নষ্ট করে দিতেছি, আর এটা আমার মনেও হচ্ছে না যেটা আমি শিরক করতেছি। সেই জন্য আমাদের কথা তো আপনারা মানবেন না, আপনার গুগল মুফতির কাছে জিজ্ঞেস করেন গিয়ে, যদি বিশ্বাস না হয়, এখানে হিস্টোরি, পুরা হিস্টোরি দেওয়া আছে, আপনি ইংরেজিতে দেওয়া আছে, পড়ে নিয়েন। তাদের থেকে এগুলো আসছে, প্যাগানদের থেকে এগুলো আসছে, যারা প্রকৃতি পূজারী, মুশরিক যারা, বলে এই মুশরিকদের বিধান আজকে আমরা মেনে নিয়েছি। মুসলমানের সন্তান হয়ে কেন থার্টি ফার্স্ট নাইটে আমরা উদযাপন করব? এই ভাষার সঙ্গে না আমার সম্পর্ক আছে, না আমার মায়ের সম্পর্ক আছে, না আমার দেশের সম্পর্ক আছে। আমাদের রাষ্ট্রীয় ভাষা ইংলিশ ভাষা, এই ভাষা কি আমাদের রাষ্ট্রীয় ভাষা? আমাদের নিজের ভাষা, আমার মাতৃভাষা, কোনো সম্পর্ক নাই। তাহলে তুমি কেন এই দিন উদযাপন করবা? মুসলমান আমাদেরকে একটু চিন্তা করা দরকার। মুসলমান, আজকে আমি খুশি হই, আজকে আমি খুশি হই কখন? কি বলে, আর্জেন্টিনা যখন জয়লাভ করে তখন মুসলমানরা মিছিল বের করে, আনন্দ মিছিল, হাসি তামাশা রং তামাশায় ভরে যায়। আমি বলবো যে আর্জেন্টিনা কি তোমার তোমার সঙ্গে কি তার কোনো ভাষাগত সম্পর্ক আছে, জাতিগত সম্পর্ক আছে? দেশগত সম্পর্কও নাই, মাতৃ সম্পর্কও নাই, তাহলে ওখানে কেন খুশি হও? তো মুসলমানের তো খুশি হওয়ার দরকার ছিল যখন তালেবানেরা আমেরিকার কুত্তাদেরকে কুকুরের মতো তাড়ায়া তাদের দেশকে স্বাধীন করেছিল মুসলমান, তখন তো তোমার খুশি হওয়ার কথা ছিল। কিন্তু মুসলমান ওই সময় খুশি আনন্দ উদযাপন করে নাই। মুসলমানের তো দুঃখ প্রকাশ করার কথা ছিল যে যখন রোহিঙ্গা এক বোনের টুকরো টুকরো লাশ আমার সামনে আসছিল তখন তো আমার দুঃখিত হওয়ার কথা ছিল, কান্না করার কথা ছিল। কিন্তু মুসলমান ওই সময় কান্দে না, যখন নেইমার ব্রাজিল যখন পরাজিত হয়ে দেশে কান্না করে ফিরে যায়, মুসলমানের সন্তান তাদের দুঃখে দুঃখিত হয়ে কান্না করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান এখানে তো তোমার কান্না করার কথা না। আজকে ফিলিস্তিনের মুসলমানদের উপর কি নির্যাতন করতেছে, একটা বাচ্চাকে পর্যন্ত তারা ছাড় দিতেছে না, একজন বৃদ্ধ মানুষকে পর্যন্ত ছাড় দিতেছে না, হাসপাতালের উপর আক্রমণ করতেছে। মুসলমান এখানে তো তোমার আফসোস করার কথা, কিন্তু এখানে আফসোস নাই। আফসোস যেখানে করার কথা নয় সেখানে গিয়ে আমরা আফসোস করতেছি। কত নির্লজ্জ, কত বেহায়া হলে মানুষ এই ধরনের কাজ করতে পারে। এই জন্য যুবকদের পায়ে হাত দিয়ে আমি বলবো, যারা জিন্দিগিতে করি নাই তারা তো করি নাই, যারা করছি আজকে শোনার পর থেকে আরো এই থার্টি ফার্স্ট নাইট বা এই জাতীয় যত অনুষ্ঠান আছে এগুলোতে অংশগ্রহণ করব। কারা কারা করব না আল্লাহ তাআলাকে হাত উঠায় দেখায়। আল্লাহ তাআলা সকলকে কবুল করেন।